Hello friends, welcome back JOY B D FOOTBALL channel. তো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো? তো গাইস, অনেকদিন পর আরো একটা ভিডিও মেক করতে আসলাম। তো guys, what a big news আপনাদের জন্য নিয়ে আসলাম। এন্ড আমরা যেটা সবাই অপেক্ষা করতেছিলাম যে ডিএলএস গেমে বাংলাদেশি প্লেয়ার কবে আসবে, বাংলাদেশি প্লেয়ার কবে আসবে। হ্যাঁ গাইস, ফাইনালি আমরা আমাদের বাংলাদেশি প্লেয়ারকে পেতে যাচ্ছি। এন্ড আপনারা হয়তো সবাই জানেন যে আমি আরো গত ভিডিওতে, আমার একটা ভিডিওতে আমি বলেছিলাম যে বাংলাদেশ আসতে চলেছে ডিএলএস পঁচিশ গেমে, যেই হামজা চৌধুরীর লোগো আছে সেই লোগোটা চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ যে তার বর্তমান ন্যাশনাল টিমের যে ফ্ল্যাগ সেটা ইংল্যান্ড দেওয়া আছে, এখানে দেখুন ইংল্যান্ড দেওয়া আছে। তো ফাইনালি হামজা চৌধুরী আমাদের বাংলাদেশে আসতেছে, সে বিমানে উঠেছে, সে ফিফা থেকে সকল যত সব কাগজের ই ছিল সব তার কমপ্লিট হয়েছে এন্ড সে ছাড়পত্র পেয়েছে। সে এখন and sir and big news যেটা সেটা হচ্ছিল লেস্টার সিটি থেকে পোস্ট করেছে এন্ড বাফুফের অফিসিয়াল পেজ থেকে পোস্ট করেছে যে হামজা কামিং, এন্ড হামজা নিজেও পোস্ট করেছে সেটা। তো সেটা আমি আমার ভিডিওর স্ক্রিন তো সেটা আমি আমাদের ভিডিওতে আমি স্ক্রিনে দেখিয়ে দিতেছি আপনাদের এন্ড প্রমাণস্বরূপ। তো গাইজ, বুঝতেই পারছেন কত এক্সাইটেড ডিএলএস গেমে ফাইনালি এই প্রথম আমাদের বাংলাদেশি প্লেয়ার আসতে যাচ্ছে, তাও আবার প্রিমিয়ার লিগে খেলা কোনো প্লেয়ার হামজা চৌধুরী। তো গাইজ অনেক এক্সাইটেড। তো গাইজ ভিডিওতে মাস্ট বি আপনারা লাইক কমেন্ট এন্ড শেয়ার করে যাবেন। তো গাইজ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ভিডিওতে কমেন্ট বক্সে জানাবা, ভিডিওটা শেয়ার দিবা, যারা চ্যানেল চ্যানেলটা সাবস্ক্রাইব করে জানিয়ে পাশে থাকবা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।